Allah রাসূল বলছেন, ইন্নাল্লাহা হালিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা আহলুল কুরআন হুম আহলুল্লাহি খাসাতুহু। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কিছু একান্ত প্রিয় বান্দা আছে, আল্লাহর কিছু একান্ত প্রিয় বান্দা আছে। সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, আল্লাহর নবী গো, আল্লাহর একান্ত প্রিয় আপনজন বান্দা কারা? আল্লাহর হাবিব বললেন, হুম আহলুল কোরআন, যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়ায়, যারা কোরআন বুঝে, যারা কোরআন বুঝায়, যারা কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, তারা হলো আল্লাহর একান্ত আপনজন। হুম আহলুল্লাহি খাসাতুহু, এরা হলো আল্লাহর একান্ত আপনজন। এই জন্যে আপনারা তো এটা হওয়ার যোগ্য, আপনারা আমরা তো এটা হওয়ার যোগ্যতা আছে, আল্লাহর এই আপনজন হওয়ার যোগ্যতা আছে না? তাহলে কি করতে হবে? কোরআন পড়তে হবে, জোরে করে কোরআন বুঝতে হবে, কোরআন পড়াইতে হবে, কোরআনের উপরে আমল করতে হবে, ঠিক না ঠিক?